জীবনে সবসময় একা চলার চেষ্টা করবেন।
যখন
আপনি অন্যের উপরে নির্ভর হয়ে যাবেন তখন সেও কিন্তু আপনার সরলতার সুযোগ নেওয়ার চেষ্টা করবে, আপনি তাকে ছাড়া চলতেই পারেন না।
ভাববে
এজন্য জীবনের সকল পথ একা পাড়ি দেওয়ার চেষ্টা করবেন।
আজ একাই
বেরিয়ে পড়েছি হাসপাতালের ফাইলটা হাতে নিয়ে। আজকে আমার হাসপাতালে যাওয়ার ডেট, এজন্য চলে গিয়ে বের হয়ে গেলাম।
বের
হলাম। আজকে বৃহস্পতিবার ছিল, আর ছিল রাস্তায় কোনো জ্যাম জট কিচ্ছু ছিল না, অনেক নীরব ছিল। ঢাকা শহর থেকে অনেক মানুষই বেরিয়ে গিয়েছে।
দুর্ভাগ্যবশত
দুর্ভাগ্যবশত সব ছুটিতে চলে গিয়েছে ডাক্তাররা, তাই আবার বেরিয়ে পড়লাম।
আর রাস্তা
বের হওয়ার পরে যখনই দেখলাম গরুর হাট বা গরু, দেখার পরেই বুকের ভিতরে চিনচিন ব্যথা শুরু হয়ে গেল।
আর এই ব্যথাটা
হয়তো সারা জীবনেরই ভোগ করতে হবে আমাদের।
ব্যথার কারণে
কারণে চোখ বেয়ে পানি পড়া শুরু হয়ে গেল।
আর যাদের
জন্য এই ব্যথাটা শুরু হলো, চোখের পানিও পড়তে শুরু করলো। ভাবলাম একাই যেহেতু বের হয়েছি তাহলে তাদের সাথে একটু দেখা করেই যাই। রাস্তায় কত মানুষের আনন্দ, গরু নিয়ে দৌড়াদৌড়ি, গরু নিয়ে টানাটানি, কত আনন্দ, কত উল্লাস।
কেন জানি
সেই আনন্দটা আমার ভিতরে আসে না, জানি না। আপনারা কি জানেন? জানলে একটু বলবেন তো, কেন এই আনন্দটা আমার ভিতরে আসতেছে না? ঈদের আনন্দ, যেটা রোজার ঈদেও হয়নি আর এই কোরবানি ঈদেও হচ্ছে না।
যাদের
সাথে দেখা করতে এসেছি, এই তো তাদের বাসার গেটের সামনে চলে এসেছি। সে আর কেউ না, সে হচ্ছে আমার মা, বাবা, খালা, সবার সাথে দেখা করতে এসেছি। একদিন পরেই তো ঈদ।
আর
এই ঈদে তো তাদের কোনো খবরই নেই, তারা তো আমাদের দেখতেও আসবে না, তাদেরকেই আমাদের দেখতে আসতে হবে।
বাবা
বাবা মার জন্য কান্না করাটাও এখন অপরাধ। কান্না করলে বলবেন যে কি জানি বাবা মার সাথে করেছে, এজন্য শুধু কান্না করে। আরে ভাই, বাবা মার জন্য কান্না সেটা কি কি জানি করার জন্যই হয়? বাবা মা যে আমাকে পৃথিবীতে এনেছে, যার অস্তিত্ব আমি, আর যেই মানুষগুলো না খেয়ে আমাদের খাইয়েছে, আমাদের পালছে লালছে, তাদের জন্য কান্না করব না কার জন্য কান্না করব?
মৃত্যুর
আগ পর্যন্ত তাদের জন্য এই কান্নাটা থেকেই যাবে। চলে আসলাম আমার বাবা মার বাড়িতে। বাবা মা এমন একটা বাড়িতে থাকেন, বাড়িতে গেলে বাবা মা খালা বলতে পারে না যে একটু বসো, 2 দিন থাকো, একদিন পরে যেও।
যেই যদি
বাবা মার বাড়িতে গেলে বাবা মা খালা সবাই যদি মুখ ঘুরিয়ে এভাবে থাকে, চুপ করে থাকে, তাহলে সেখানে গেলে ভালো লাগে বলেন?
তারা মুখ ফুটে
একবার বলতে পারে না আসো বসো একদিন থাকো। আমার বাবা মা এমনই এক বাড়িতে থাকে। এই যে ঈদ তেহার কত আনন্দ ফুর্তি যায়, কিন্তু বাবা মার মুখটা আর দেখা হয় না।
এই
কষ্টটা বোঝানোর মতো কোনো ভাষা নাই, কোনো বলার মতো কোনো ভাষা নাই। রাস্তায় বের হয়েছি, ডক্টরের কাছে যাব, অসুস্থ। যখনই গরু দেখলাম, এবছরে আমি এই প্রথমই গরু দেখলাম এবং হাটও দেখলাম আজকে বের হয়ে, সেটা দেখার পরেই বুকের ভিতরে একটা চাপ দেওয়া শুরু হলো, কেন বাবা, আব্বা কেন এই কাজ এমন হইল জানো? কারণ গেছে বারো তো তুমি দুনিয়াতে ছিলে আব্বা, কোরবানি দেখছো না, আর এইবার তুমি নাই। এবার তো কই গেল আব্বা? আমি যখন প্রথম গরু দেখলাম রিক্সায় বসে, হঠাৎ করে বুকের ভিতরে চাপ দিয়ে আমি বলে উঠলাম, বাবা আজকে তুমি কই, আব্বা আজকে তুমি কই আব্বা? তখনই মনে হলো যে আমি আমার আব্বাকে একটু দেখে যাই, আমার আব্বা কি করতেছে। যাই হোক, অনেক আবেগে পড়ে গেছি আমি, আমার অনেক কষ্ট লাগতেছে। আসলে কি এই কষ্টগুলা বোঝানোর মতো না। বাবা মা এই দুইটা নাম জীবন থেকে যার উঠে গেছে সেই বুঝে এই কষ্টটা। হ্যাঁ, এই পৃথিবীতে কেন জানি না এখন নিজের এই কেমন জানি মনে হয় কি যে ছন্ন ছাড়া, নিজের প্রতি নিজের কোনো মায়া মহব্বত বা দুনিয়ার প্রতি কোনো মায়া মহব্বত লাগে না। কেন এমন হয় আমি জানি না। বাবা মা খালাকে দেখে পিছনে বারবার তাকাই আর দেখি যে একবার ডাক দাও, একবার ডাক দাও, কিন্তু তারা তো ডাক দিতে পারে না, ডাকে না। এত অভিমান, এত রাগ নিয়া তারা বসে আছে চুপ করে দেখতে। আল্লাহ আমার বাবা মা খালা, সত্যি কথা বলতে কি আমার খালা কিন্তু আমার মা, মানে মার চাইতেও বেশি একটা মানে টান ভালোবাসা খালার জন্য লাগে। কারণ কি, আমার এই খালা আমাদের অনেক আদর দিয়ে বড় করছিল। আমরা বড় হয়েছি পর আমাদের এই খালা মার চাইতে বেশি বুঝতো আমাদের ভাষাটা, মনের ভাষা। আমাদের কষ্টে কষ্ট পাইতো, আমাদের দুঃখে দুঃখ পাইতো আমার এই খালা। আমার খালা আমার মার আগে আমাদের জন্য কান্না করে দিত। তো যাই হোক, মা খালা সবাই, আব্বা সবাই ভালো থেকো। তোমাদের সবাইকে কোরবানি ঈদের শুভেচ্ছা, ভালো থেকো। আর আসলে এই অনুভূতিটা বোঝার মতো না, বলার মতো না, আর কাউরে বোঝানোর মতো না। মনের ভিতর থেকে মানে কি বলবো, কারে কিভাবে বোঝাইবো এটা আমি জানি না। কিন্তু ইদানিং দেখতেছি বাবা মার জন্য কান্না করলেও দোষ হয়ে যায়, যে কি জানি করছে বাবা মার জন্য, এই জন্য খালি কান্না করে। আরে না রে, বুকের ভিতরে কেমন করে যার যারটা সেই বোঝে। হয়তো কেউ প্রকাশ করতে পারে, কেউ প্রকাশ করতে পারে না। আমার মা খালা সকল কবরবাসীকে আল্লাহ জান্নাত নসিব করুন, আর সকলে কোরবানিগুলা কবুল করে নেন, আর মনে সবার কষ্টগুলা আল্লাহ আপনি দূর করে দিবেন। এটা ছাড়া আর কিছু বলার নেই।